আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's handwork. দেখুন এই বেবি নকশি কাঁথাটি কতটা সহজভাবে এঁকেছি, কিন্তু করার পরে এটি কতটা সুন্দর হয়েছে। এই কাঁথাটাও কিন্তু আমার কাস্টমারের পছন্দের ডিজাইন। দেখুন লাল সবুজ দিয়ে আমি কাঁথাটি তৈরি করেছি। আমি এক পাশের সবগুলো লাল কালার দিয়েছি আর এক পাশে সবগুলো সবুজ কালার দিয়েছি। কাঁথাটার ফাইনাল লুক দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের এই কাঁথাগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। আপনারা কেউ যদি নিতে চান, যে কোনো কালার যে কোনো ডিজাইন অনুযায়ী আমি কাঁথাগুলো তৈরি করে দিতে পারবো। বাচ্চাদের সুন্দরভাবে নাম লেখা থেকে শুরু করে যে কোনো ডিজাইন দিবেন আপনারা, আমরা করে দিতে পারবো। আমাদের Facebook page Tamanna's creative world, আমরা পেজ লিঙ্ক আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা কেউ যদি এই সুন্দর সুন্দর বেবি কাঁথাগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন। দেখুন সাথে আপনাদেরকে কিন্তু আমি প্রকৃতিও দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর বেবি কাঁথা।